প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বাবা নেই, মা আছে। তো মা শুটকির ব্যবসা করে। তো শুটকির দোকান আছে ছোটোখাটো একটা টঙের মতো, তো সে ব্যবসা করে। তো শুটকির ব্যবসা করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তার মধ্যে তার ছোট একটা বোনও আছে, বোনকে মাদ্রাসা দিয়েছে। তো আসমা পড়াশোনা মাত্র ফাইভ পর্যন্ত করেছে, আর করতে পারেনি, কারণ আসমানদের অভাবে সংসার। শুটকি বিক্রি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা তার মা ধরে রেখেছে। তাদের বড় কোনো ভাই নেই বা বাবাও নেই যে সংসারে হালটা ধরবে। তো আসমা এখন এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে। তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। কারণ আসমাকে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছেন, কারণ ইউটিউবে তো হাজার হাজার মানুষ আছে, এর মধ্যে একজন তো অবশ্যই ভালো মানুষ হবে। সেই মানুষটিকে পাওয়ার জন্য আসমা এখন ইউটিউবে এসেছেন। তো আসমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। সেই মানুষটি যদি বিবাহিত হয়, তার বয়স যদি পঞ্চাশ ষাট সত্তরও হয়, তারপর আসমা রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।